পুলিশ তারা ছিল ফ্যাসিবাদের দোসর এবং নির্দিষ্ট এলাকার একটা বিপুল সংখ্যক পুলিশ ছিল, তারাই বিভিন্ন গুরুত্বপূর্ণ পজিশনে ছিল। এবং এই সরকারের গত সরকারের পতনের পরে, ফ্যাসিবাদী সরকারের পতনের পরে অধিকাংশই গা ঢাকা দেয়। তো যার কারণে একটা অরাজক পরিস্থিতি ছিল। এখন কে কাকে ঠেকাবে? যেই পুলিশের ঠেকানোর কথা, আটকানোর কথা, তারাই তো অপরাধী। তো সুতরাং সরকার, তত্ত্বাবধায়ক সরকার তখন কেবলই দায়িত্ব নিয়েছে। আমি মনে করি না এটা মানে তাদের উপরে জাস্টিস করা হবে আমরা যদি তাদেরকে ব্লেম দিই যে তারা কেন ঠেকাতে পারলো না। দ্বিতীয় কথা যেটা, যে প্রশাসন ঠিক আছে, এখন সরকার চেঞ্জ হয়েছে, মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছে, কিন্তু প্রশাসন যন্ত্রের যে ক্ষতি হয়ে গিয়েছে, রাষ্ট্রযন্ত্রের যে ক্ষতি হয়ে গিয়েছে দীর্ঘদিনের অপশাসনের ফলে, এটা তো আসলে ওভারনাইট রাতারাতি পরিবর্তন করা সম্ভব না। পুলিশের কথা বললাম, পুলিশের মধ্যে এখনও 90% যে রিক্রুট, এইটা হলো গত ফ্যাসিবাদ সরকারের আমলের রিক্রুট। তো এদেরকে নিয়ে কাজ করতে হবে, আপনি তো সবাইকে একদিনে বাদ দিয়ে দিতে পারবেন না। তো এর মাধ্যমে ফলাফল সেভাবেই আসবে, সবাইকে আটকানো সম্ভব হচ্ছে না, এখনও অনেক কালপ্রিট ধরাছোঁয়ার বাইরে।